নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে 30 নভেম্বর 2025 সাল এবং রবিবার। এই মুহূর্তে আমরা জেনে নেব যে দেতোয়া ঘূর্ণিঝড় সম্পর্কে কি কি আপডেট পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে প্রবল ঠান্ডা আসছে, কবে থেকে আসার সম্ভাবনা, একটা বড় পরিবর্তন আসছে। সেনিয়ার ঘূর্ণিঝড় যেটা তৈরি হয়েছিল সেটা আস্তে আস্তে তো নিঃশেষ হয়ে গেছেই, তাই সেনিয়ার পরবর্তী সময়ে দেতোয়া ঘূর্ণিঝড়ই এখন মূল আলোচ্য বিষয়। সঙ্গে বাংলার আবহাওয়াতে তার প্রভাব এবং শীতের প্রকোপ কতটা বাড়তে পারে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। প্রথমেই যে আপডেটটি আমরা পাচ্ছি আইএমডির তরফ থেকে যেটা জানানো হয়েছে, গতকালের পর আজকের যা পূর্বাভাস সকালের দিকে রয়েছে তাতে সিস্টেমটা গত রাতেও দেখা গিয়েছিল এই যে শ্রীলঙ্কার জাফনা, অর্থাৎ উত্তর শ্রীলঙ্কা এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে ঘূর্ণিঝড় দেতোয়া অবস্থান করছিল। আজকে সকাল পর্যন্ত সেটা ঘূর্ণিঝড় রূপেই থাকছে। আজকে সকালের পর থেকে ঘূর্ণিঝড়ের শক্তি হারিয়ে সেটা অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তার গতিবেগ তখন অনেকটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যদি আমরা চেক করে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি 51-52 কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ রয়েছে। অর্থাৎ এই অবস্থাটা বোঝায় যে ঘূর্ণিঝড় অবস্থায় সিস্টেমটা নেই, এটা অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং উপকূল বরাবর আস্তে আস্তে এগোবে। এই যে উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ সঙ্গে পদুচেরি সংলগ্ন জায়গাতে এই সিস্টেমটা আসবে এটা বলা হয়েছে। বিশেষ করে যা আপডেট এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি তাতে আজকেই আসার সম্ভাবনা রয়েছে। তো চলুন আমরা দেখতে পাচ্ছি সেরকমই পজিশন অনেকটাই চলে আসছে এবং 30 তারিখের যা পূর্বাভাস আজকে রয়েছে এবং এর জন্য প্রবল বৃষ্টি হয়েছে এবং আজকেও রয়েছে লাল সতর্কবার্তা। সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে তিনটি রাজ্যে আজকে, তার মধ্যে রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ লাল সতর্কবার্তা রয়েছে, রায়ালসীমা লাল সতর্কবার্তা রয়েছে, এছাড়া রয়েছে তামিলনাড়ু, এখানেও লাল সতর্কবার্তা রয়েছে। সিস্টেমটা একবার দেখে নিই কোথায় যেতে পারে। 1 ডিসেম্বর তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সিস্টেমটা বেশ কিছুটা দেখা যাচ্ছে ভেতরের দিকে ঢুকছে এবং বাইরেও তার অবস্থান লক্ষ্য করতে পারছি আমরা। আস্তে আস্তে 1 তারিখের পর 2 তারিখে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, সিস্টেমটা অনেক শক্তি হারিয়ে ফেলছে এবং একটি লো প্রেসার এরিয়ায় পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই 2 তারিখের দিকে সিস্টেমটা শক্তি হারিয়ে ফেলছে। আর আজকের যা বৃষ্টির ক্ষেত্রে আপডেট রয়েছে, তো বৃষ্টিটা আমরা দেখার চেষ্টা করব। যে সমস্ত জায়গাতে দেখতে পাচ্ছি আমরা তার মধ্যে রয়েছে চেন্নাই, নেল্লোর, পদুচেরি, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী বহু জায়গাতে, অর্থাৎ তামিলনাড়ু, উত্তর তামিলনাড়ু, দক্ষিণ সঙ্গে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, এখানে প্রবল দমকা ঝড় শুরু হয়েছে এবং এই সম্ভাবনা আজকে রাত পর্যন্ত চলবে। তো রাতের দিকে যত সময় এগোবে ততই দক্ষিণ অন্ধ্রপ্রদেশে বৃষ্টিটা এগিয়ে আসছে। কিন্তু বাংলার দিকে কি কোনো বৃষ্টি হবে? কোনো রকম বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি না।
এবং 30 তারিখে শুধু যে অন্ধ্রপ্রদেশে বৃষ্টি হবে তা নয়, তার সঙ্গে তেলেঙ্গানাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি। তবে ভারী অতি ভারী বৃষ্টিটা আজকে সব থেকে বেশি হবে, যেটা প্রথমেই বললাম, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এছাড়া রায়লসীমা, সঙ্গে কর্ণাটকের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকালের যা পূর্বাভাস, আগামীকালও অন্ধ্রপ্রদেশের দিকে প্রচণ্ড বৃষ্টি হবে, তবে আগামীকাল তামিলনাড়ুর দিকে বৃষ্টি কমবে। তামিলনাড়ুতে আগামীকাল শুধুমাত্র ভারী বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, হালকা মাঝারি, অতি ভারী বৃষ্টিটা কমে যাবে। অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিটা বাড়বে আগামীকাল 1 ডিসেম্বর তারিখের দিকে। তবে সেই বৃষ্টি বাংলার দিকে এগিয়ে আসার কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। উড়িষ্যার দিকে কিছুটা বৃষ্টি আসতে পারে, দক্ষিণ উড়িষ্যার দিকে, তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোনো রকম সম্ভাবনা নেই। 1 তারিখে এরকমই সম্ভাবনা। সুতরাং 1 তারিখ ভাসবে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ। 2 তারিখে যা পূর্বাভাস, বাংলার দিকে কি বৃষ্টি আসবে? না, সেরকম কোনো সম্ভাবনা নেই। তাই নিরাপদ রয়েছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, এছাড়া রয়েছে বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত, সর্বত্রই কিন্তু নিরাপদ অবস্থায় বিরাজ করছে। তাই 2 তারিখের দিকের যা মোটামুটি পূর্বাভাস আমরা পাচ্ছি, তাতে বৃষ্টিটা আস্তে আস্তে কমার সম্ভাবনা রয়েছে সমস্ত জায়গা থেকেই। যেমন দক্ষিণ অন্ধ্রপ্রদেশেও বৃষ্টি কমবে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এই সমস্ত জায়গা থেকে বৃষ্টিটা আস্তে আস্তে কমে যাবে। সুতরাং দেতোয়া ঘূর্ণিঝড়ের যা পূর্বাভাসটা এখনও পর্যন্ত পাচ্ছি, 3 তারিখ থেকে সিস্টেমটা আস্তে আস্তে অনেক অনেক শক্তি হারিয়ে ফেলবে এবং সমস্ত জায়গা থেকে বৃষ্টি কমবে। তবে দক্ষিণ ভারতের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ঘূর্ণিঝড়ের কী প্রভাব রয়েছে একবার দেখার চেষ্টা করব। আজ থেকে যা পূর্বাভাস রয়েছে, প্রচণ্ড প্রচণ্ড মেঘলা আকাশ কখনো কখনো হয়ে যাবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত। আবার কখনো কখনো মেঘটা সরবে হালকাভাবে। তাই মেঘলা আকাশের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে আজকে। এছাড়া আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আগামীকালও বেশ মেঘলা থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সহ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এছাড়া বাংলাদেশ, সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সর্বত্রই প্রচণ্ড মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তাই আজকে এবং আগামীকাল ঘূর্ণিঝড়ের যে প্রভাবটা, সেটা রয়েছে মেঘলা আকাশ, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই যেটা আমরা দেখতে পাচ্ছি। 2 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, 2 তারিখ মঙ্গলবারও বেশ মেঘলা আকাশ থাকবে। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশ, এছাড়া রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেদিকে হালকা মেঘলা আকাশ থাকবে। 2 তারিখের পর 3 তারিখের দিকে যা পূর্বাভাস, 3 তারিখে মেঘটা সরে যাবে। সুতরাং এই আপডেট আমরা পেলাম যে ঘূর্ণিঝড় দেতোয়ার যা প্রভাবটা বাংলায় পড়বে সেটা মেঘলা আকাশ এবং তাপমাত্রা একটু বেড়েছে এবং আর একটু বাড়তে পারে, ঠান্ডাটা কমতে পারে। এই রয়েছে দুটো প্রভাব। সুতরাং বোঝা গেল যে আজকে 30 তারিখ, আগামীকাল 1 তারিখ এবং 2 তারিখ ডিসেম্বরের এই তিনটে দিন মেঘলা মেঘলা আকাশ থাকবে। এবার আমরা দেখার চেষ্টা করব বাংলায় আর কি কি কোনো আপডেট পাওয়া যাচ্ছে কি না। তাতে প্রথমেই টেম্পারেচার মোডে যেতে হবে। টেম্পারেচার আজকে কেমন থাকার সম্ভাবনা রয়েছে? টেম্পারেচার বিরাট থাকবে না, কারণ যেহেতু মেঘলা আকাশ তাই তাপমাত্রা একটু বাড়তে পারে।
পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে 18 থেকে 19, কোথাও বা দু এক জায়গায় 20 ডিগ্রি হতে পারে, বিশেষ করে সমুদ্র সংলগ্ন জায়গাগুলোতে। তবে বিরাট যে চেঞ্জ তা কিন্তু নয়। অন্যদিকে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গা, এছাড়া রয়েছে হুগলি, সেখানে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি সেখানে 16 থেকে 18-র মধ্যে থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সেখানেও 16 থেকে 18। সুতরাং 16 থেকে 19 বা 20 ডিগ্রির মধ্যে দক্ষিণবঙ্গে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, সেখানেও যে বিরাট চেঞ্জ তা নয়, 16 থেকে 17-র মধ্যে থাকবে, একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের উত্তরাঞ্চল যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকের যা পূর্বাভাস 17 থেকে 18 থাকার সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে যা পূর্বাভাস 16 থেকে 18-র মধ্যে থাকারই সম্ভাবনা রয়েছে। বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। ত্রিপুরার ক্ষেত্রে 16 থেকে 17 থাকবে। সব থেকে যে বাংলার ক্ষেত্রে পরিবর্তনটা আসবে, যেটা আপনাদের গত কয়েকদিন ধরে জানাচ্ছিলাম, যে এই যে ঘূর্ণিঝড় দেতোয়া, এর প্রভাবের জন্য অবশ্যই ঠান্ডাটা অনেকটা কমে যাচ্ছে। তবে আস্তে আস্তে ঠান্ডা আসার পথ সুগম হবে। সেই ঠান্ডা আসার পথ সুগম হবে, মোটামুটি শুরুটা হয়ে যাবে 3 তারিখ বা 4 তারিখ থেকে ডিসেম্বরের, বিশেষ করে 4 তারিখই ধরুন। তবে 6 তারিখে যেটা বলেছিলাম, 6 তারিখ থেকে একটা কষ্টদায়ক ঠান্ডা পরিস্থিতি পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আসার সম্ভাবনা রয়েছে। যেভাবে দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম থেকে হাওয়া আসছে, এই হাওয়া কিন্তু কনকনে ঠান্ডা হাওয়া। এর সঙ্গে কলকাতার দিকে তাপমাত্রা মাত্র 14 ডিগ্রিতে পৌঁছে যাবার একটা সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, এখানে যা পূর্বাভাস 13 থেকে 14 থাকবে। পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া বাঁকুড়ায় 10। সুতরাং বুঝতে পারছেন পুরুলিয়া বাঁকুড়ায় শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ, এদিকের যে সম্ভাবনা মাত্র 11। সুতরাং পশ্চিম দিকের কয়েকটি জেলাতে শৈত্যপ্রবাহ আসতে পারে এমন একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে 5 বা 6 তারিখ। আমরা 6 তারিখই লক্ষ্য করতে পারছি। আর ঝাড়খণ্ডের যা পরিস্থিতি, সেখানে তো অবস্থা খুবই খারাপ। দেখতে পাচ্ছেন যে অবস্থা রয়েছে রাঁচিতে, এখানে 10 থেকে 11, কোথাও বা 9 ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, সেখানে মালদহ জেলাতেও একটা শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকছে। অন্যান্য দিনাজপুর রয়েছে, এছাড়া শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এদিকে ওপরের দিকের জেলাগুলো যেমন কুচবিহার, আলিপুরদুয়ার, এদিকে শৈত্যপ্রবাহ না হলেও তাপমাত্রা অনেকটা নিচের দিকে থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস, রংপুর বিভাগের দিকে শৈত্যপ্রবাহের সম্ভাবনা তৈরি হতে পারে, রংপুর, রাজশাহী এই দুটো বিভাগের দিকে। অন্যদিকে ময়মনসিংহ, সিলেট এদিকে 13 থেকে 14 থাকবে, প্রচণ্ড ঠান্ডা আসছে।
ঢাকা বিভাগের দিকে একটু ঠান্ডা কম থাকবে, 15 থেকে 16। আর আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে খুলনা বিভাগের দিকে 12 থেকে 13 থাকবে। সুতরাং উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম, বিশেষ করে রংপুর রয়েছে, রাজশাহী রয়েছে, এখানে তো শৈত্যপ্রবাহের চান্স রয়েছে। অন্যদিকে খুলনা বিভাগের দিকেও ভয়ঙ্কর ঠান্ডা থাকবে। তবে বরিশাল, চট্টগ্রামে ঠান্ডা অপেক্ষাকৃত একটু কম থাকার সম্ভাবনা রয়েছে, কারণ সেখানে 14 থেকে 16 ডিগ্রি রয়েছে। আর ত্রিপুরার ক্ষেত্রে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, ত্রিপুরা তো 14, 13 এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। শৈত্যপ্রবাহ না হলেও কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকবে। সুতরাং বাংলার ক্ষেত্রে এই পূর্বাভাস বিরাট একটা পরিবর্তন 6 তারিখ থেকে 7 তারিখও সেই পরিবর্তন বজায় থাকছে। 8 তারিখের দিকেও পরিবর্তনের কোনো নড়চড় হচ্ছে না এবং 9 তারিখের দিকেও ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট থাকার সম্ভাবনা রয়েছে। তাই আগামী কয়েকদিন এইরকম ঠান্ডা পরিস্থিতি চলবে। 5 তারিখ বা 6 তারিখ থেকে যেটা শুরু হবে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা আগামী কয়েকদিনে? বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। আজকে তো কোথাও বৃষ্টি নেই, আগামীকালও বৃষ্টি নেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে। তো এই উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় পাহাড়ি এলাকাগুলোতে খুব হালকা বৃষ্টির চান্স রয়েছে, এরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। অন্যদিকে অরুণাচল প্রদেশের দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। আপাতত পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, কলকাতা থেকে বাঁকুড়া, পুরুলিয়া কোনো জায়গাতেই বৃষ্টি হবে না, এরকমই প্রধানত আমরা দেখতে পাচ্ছি। তবে একটা পশ্চিমী ঝঞ্ঝা পাস করার জন্য উত্তরের পাহাড়ি জায়গায় কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনার এলাকায় এই মুহূর্তে আবহাওয়াটা কেমন রয়েছে আমাদের কমেন্ট করতে যেন ভুলবেন না। Thank you friends, thank you for watching.